সামনেই আসছে বুদ্ধ পূর্ণিমা এবং গন্ধেশ্বরী পূজা। এই পূর্ণিমা দিন অবশ্যই নারায়ণকে পছন্দ মতো ভোগ নিবেদন করো এবং এটাও বলবো, আ মাপা সিন্নি দাও, মাপ ছাড়া মাপ করেও সিন্নি দিতে পারো। এক কেজি আড়াইশো গুড়, এক কেজি আড়াইশো ময়দা, এক কেজি আড়াইশো দুধ এবং একুশটা কলা, এক কেজি আড়াইশো বাতাসা, এই দিয়েও সিন্নি দিতে পারো অবশ্যই নারায়ণকে। এছাড়াও আ মাপাও দিতে পারো, নিজে নিজেই নারায়ণকে সিন্নি দাও গৃহে। বুদ্ধ পূর্ণিমা দিন এই ক্রিয়াটি অবশ্যই করো। এই তিথিতে শুরু হয় একটি ভালো অশ্বত্থ পাতা গঙ্গা জল ধুয়ে পরিষ্কার করে তারপর একটি লাল কালির পেন দিয়ে নিজের মনস্কামনা লিখুন। সন্ধেবেলা অশ্বত্থ গাছের নিচে ওই পাতাটা রেখে দিয়ে আসুন, দেখুন সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।